কাজগুলা আবার দেখতে আইছি শুকাইছে কিনা। একটু পর পর দেখি, আর আকাশে বৃষ্টি আসবো এমন অবস্থা। এখনো শুকায় নাই। খুবই টেনশনে আছি। সবাই দোয়া করবেন ফেসবুকটা যাতে দ্রুত চালু হয়, নইলে তো আর অর্ডার নিতে পারতাম না। এই যে একটা মাত্র আমড়া আছে, এটারে পলিথিন দিয়া বাইন্ধা দিছি। কতগুলা ছিল, সব চলা খাইয়া লাইছে, একটাও রাখে নাই। একটু পর পর বৃষ্টির আভাস দে, আবার আকাশ নীল হয়, রোদ উঠে। কাজগুলো শুকাইছে না, এটা আবার কিতা করলো? কার জানি ফুতুল, খেলনা ফুতুল। ছোটবেলায় এইভাবে ফুতুল বানাইয়া খেলতাম।